আর জি করের ঘটনার প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ করে প্রতিবাদ ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনের চিকিৎসকদের। আউটডোরে ডাক্তার দেখাতে এসে যাতে ফিরে যেতে না হয় রোগীদের, সেই কারণে মেডিকেল কলেজের একটি পুরনো কনফারেন্স রুমে সমস্ত জরুরি পরিষেবা চালু রয়েছে বলে জানান তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিলা মল্লিক। অপরদিকে লাগাতার আন্দোলনের মাঝেও চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছে চিকিৎসক, তাতেই খুশি রোগীর আত্মীয় পরিজনেরা।
আজকে আমাকে গতকালকে সব ডক্টররা, যারা স্পেশালিস্ট ডক্টরস, তারা জানালেন যে যেহেতু আইএমএ থেকে 24 ঘন্টার কর্মবিরতি ঘোষণা করেছে, সেজন্য তারা কালকে ওপিডি করতে ইচ্ছুক নন আর কি, যেহেতু তারা সবাই আইএমএর মেম্বার। এবং তারা আমাদেরকে, আমরা তখন ঠিক করি যে তাহলে আমরা যেহেতু এমার্জেন্সি পরিষেবা আমাদের চলবে, তাই জন্য আমরা কালকে এই ঘরটাতেই একটা, যেহেতু আমাদের এমার্জেন্সিটা ছোট, তো এই এমার্জেন্সিটাকেই আমরা এখানে একটা emergency set up of OPD করি, যেখানে দেখবেন প্রত্যেকটা বিভাগে আছে, প্রত্যেকটা বিভাগের ডক্টররা আছেন, স্টাফেরা আছেন। এবং আজকে আমরা এইখানেই, যেহেতু এমার্জেন্সিটা পরিষেবার মধ্যে নয়, মানে কর্মবিরতির মধ্যে নয়, তাই জন্য আমরা এখানেই একটা সেট আপ করে আজকে এমার্জেন্সির মতো করে ওপিডি চালিয়ে দিচ্ছি।
এই ডাক্তারবাবুরা কি রাজি হয়েছে ওই পরিষেবা দিতে?
হ্যাঁ, অবশ্যই এই ডাক্তারবাবুরা আমাদের সঙ্গে কথা হয়েছে এবং আমরা জয়েন্টলি ঠিক করেছি যে যেহেতু এমার্জেন্সি পরিষেবা চলবে, তো এখানেই আমরা এই সেট আপটা করে পরিষেবা দেব।
এটা কি যারা
জলচক উত্তরপাড়া।
কি অসুবিধা আপনার?
আমার অসুবিধা বলতে হাতে একটা চোট লেগেছে আর কি।
আচ্ছা, আজকে এখানে ডাক্তার দেখিয়েছেন?
দেখান, ডাক্তারবাবু এসবে দেখতে পারে।
দেখাবো। আচ্ছা, সেরকম কোনো প্রবলেম হচ্ছে না?
না না, ছোটোখাটো একটু অসুবিধা হয়েছে।
আচ্ছা, ডাক্তারবাবুরা তাদের নিজস্ব ওটিপি আর আজকে সমস্ত বন্ধ রয়েছে, শুধুমাত্র আউটডোরটা অস্থায়ীভাবে চলছে।
হ্যাঁ।
এতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা।
বৃন্দাবন চক থেকে।
কি অসুবিধা আপনার?
অসুবিধা, ছেলে পেটে মানে ইনফেকশন হয়ে গেছে, সেটা দেখাতে এসেছি।
আজকে প্রথমবার?
আজকে প্রথম।
আজকে তো ডাক্তারবাবুরা সমস্ত তাদের কর্মবিরতি থেকে আছে।
হ্যাঁ, জানিনি তো, জানলে এসতাম না।
আচ্ছা, তারপরেও তো এখানে চিকিৎসা চলছে।
হ্যাঁ, ওই জন্য এসছি এখানে।
আচ্ছা, দেখাতে পারবেন তো?
দেখি, বললাম তো, বলে টিকিট করতে হবে নি, ডাক্তার রাউন্ডে গেছে, এলে দেখাবে।
আপনারা সাপোর্ট করেন তো ওই যে ডাক্তারবাবুরা?
হ্যাঁ, সাপোর্ট করি, কিন্তু বাকি রুগীর দিকেও তো দেখতে হবে। বাকি রুগী একজনের জন্য পুরা রুগী স্টাফ এ করলে হবে না, সবটাই দেখতে হবে, সব দিক বাঁচিয়ে চলতে হবে।
সেটা কি চলছে এখানে?
সারা ভারতব্যাপী সমস্ত রকম আউটডোর পরিষেবা বন্ধ রাখার কথা বলা হয়েছে। আমরা তাই সেই সমর্থন করছি সেটাকে। সেজন্য আমরা আউটডোর পরিষেবা বন্ধ রেখেছি, কিন্তু শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি আমরা। হ্যাঁ, কিছু পেশেন্ট যারা চলে এসেছে এমার্জেন্সিতে, তারা আমরা দেখে দিচ্ছি শুধু। হ্যাঁ।
সাধারণ মানুষের
হ্যাঁ, নিশ্চয়ই সাধারণ মানুষ সাপোর্ট করা উচিত। আজকে আমার বাড়িতে যদি হলে আমি কি করবো? সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে তমলুকে কোনো ডাক্তারবাবু প্রাইভেট চেম্বার করছে না, সবাই বন্ধ রেখেছেন, পুরো 24 ঘন্টা বন্ধ থাকবে। আর আমরাও বন্ধ রেখেছি সমস্ত রকম। হ্যাঁ, শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবাতেই আমরা আছি। ঠিক আছে, আমরা একটু অরুণ ভূঁইয়া। না, আমরা তো দেখুন, আমি ডক্টর হয়েছি, আমি চাইল্ড স্পেশালিস্ট, এত বছর ধরে তমলুকে আছি। তো আমরা কখনো পরিষেবা নিয়ে কোনো আপোষ করিনি, কিন্তু আজকে আমরা বাধ্য করতে হচ্ছি কেন আমাদের পিঠ থেকে গেছে। হ্যাঁ, যে নক্কারজনক ঘটনা ঘটেছে বহু জায়গাতে, আমরা চাই দ্রুত তার শাস্তি হোক, দ্রুত আমরা বিচার চাইছি, জাস্টিস চাইছি। হ্যাঁ, কিন্তু তার বিনিময়ে পেশেন্টরা অনেক যাতে হ্যারাস না হয়, সেটা আমরা শুধুমাত্র আউটডোর পরিষেবাটা বন্ধ রেখেছি, আদারওয়াইজ সমস্ত এমার্জেন্সি পরিষেবা আমরা দিচ্ছি। যেমন বহু দূর দূর থেকে হয়তো কিছু পেশেন্ট চলে এসছে, হ্যাঁ, আউটডোর দেখানোর জন্য, তো সেই এমার্জেন্সিগুলোকেই আমরা দেখছি আজকে। হ্যাঁ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।